তো তোমাদেরকে নতুন জিনিস দেখাই বন্ধুরা। আমরা ছোট ঠঙ্গে চিনি রাখি, আর দেখুন আমার বাবার বাড়িতে এই গ্যালনগুলো, সেই ঘিয়ের গ্যালনগুলোতে চিনি বের করে রাখে। 50 কেজি চিনি কেনে আর গ্যালনে করে বের করে। আর এই দেখুন শিউলি, আমি তো কার্তিক মাসে গেছি, ওই দেখুন পিতলের আগেকার দিনে বড় বড় হান্ডা, মানে এক হান্ডা শেষ হয়েছে আর এক হান্ডা আছে এখনও। খুব বড় পরিবার। ওই দুধ ঢাকা দেখলেন, তো গেলাম তখন হাসি খুশি, মাকেও বুঝতে পারিনি। এই দেখুন কত জায়গায় দুধ দেখুন, মানে মায়ের সিমটমগুলো দেখে আমরাও বুঝতে পারিনি ফার্স্টেই। দেখুন মানে মা প্রায় 10টা জায়গাতে ওই দুধ লাগাচ্ছে, দুধ গরম করছে আর রেখে দিচ্ছে, এরকম কন্ডিশন। আর এই দেখুন এই দুধ রেখে দিয়েছে, এই দুধে আবার একটা গামছাও ভিজিয়ে ফেলেছে, সে কি দুর্গন্ধ কাকিমা দেখছে। দুধটা ছানা হয়ে গেছে, ছানা হয়ে গেলেও সেই ছানা খাবার আর উপায় নেই, নষ্ট হয়ে গেছে, টক টক হয়ে গেছে। তো আমার ছেলেও গেছিলো মামার বাড়ি, চা খাচ্ছে দেখলেন। দেখুন মায়ের সিমটমগুলো দেখুন, আমরা ফার্স্টে বুঝতে পারিনি। মানে শাড়ি ঠিক রাখতে পারছে না, লেফট সাইডটা পুরো মানে একটু তখন একটু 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 হালকা, মানে এই দেখুন পাটা টেনে টেনে চলছে, শাড়ি সোঁটাচ্ছে, কিন্তু এই দেখুন বাঁ হাত থেকে গ্লাসটা পড়ে গেল, কিন্তু তবু হাসছে আমার মা। মানে মাও একটু হেসে খেলে থাকতেই ভালোবাসি। হ্যাঁ, মা শুধু আমার টেনশনেই গেল, তো বুঝতে পারলাম না। পিসিমণি এসছে পাশে, পিসিমায়েরও শরীর অসুস্থ আছে। তো ওই পা টেনে টেনে চলতে চলতে গেলাম দুদিনে, দেখুন হাসছে, দেখুন হাত থেকে গ্লাস পড়ে যাচ্ছে। মানে মা তো নিজেও বুঝতে পারেনি না। আর কাকিমা ওই দেখুন মশলা বাটছে, আর বড় ভাইয়ের বউ, এতগুলো ফ্যামিলি মেম্বার, একজনকে মানে দু তিনজন মিলে সবজি কাটতে হয়, রান্নাতেও আমার ছোটো ভাইও লেগে দেয় প্রায় দিন। এই দেখুন মায়ের অবস্থা দেখুন, এটা হচ্ছে দ্বিতীয় বা তৃতীয় দিন। এই দেখুন পাগলের মতো দেখতে পাচ্ছেন। মানে এখন আমি বর্তমানে বাবার বাড়িতে চলে এসেছি, তো শুনেও খুব খারাপ লাগছে যে মায়ের মানে ব্রেন স্ট্রোক অ্যাটাক করেছে। দেখাই যাক ঠাকুরের কৃপায় কী হয়। আর ওই দেখুন ওটা হচ্ছে আমার মানে কি বলবো বড় ভাইয়ের শাশুড়ি। আমাদের গ্রামের মানুষের অনেক আন্তরিকতা বন্ধুরা, এখানে মানে হাঁকাডাকা করা লাগে না। আমাদের এখানে আমি শ্বশুরবাড়িতে দেখছি রক্তের সম্পর্কের মানুষ চেনে না, ভাই ভাই চেনে, ভাইকে চেনে না, ভাইপো কাকুকে চেনে না। আর ওই দেখুন আমার ভাইয়ের শাশুড়ি এসেছে, মানে কি বলুন তো এতগুলো গরু আছে, গোবর মাও পাচ্ছে না, বাবাও ওইদিকে ব্যস্ত রয়েছে। তো ভাইয়ের শাশুড়ি এসে ওইগুলো সব পরিষ্কার করে দিচ্ছে।
আর এখানে দুটো আমড়া গাছ ছিল, দুটো আগে তাল গাছ ছিল, যেগুলো এখন আর নেই, কেটে ফেলেছে। আর ছোটোবেলাতে আমাদের আমড়া গাছেই ডেরা ছিল। আমার তিন বান্ধবী, আমি, বন্দনা আর শম্পা, আমরা ওই আমড়া গাছেই আমরা মানে ওই ছোটোবেলাতে যে খেলাপাতি খেলে, খেলাসত খেলে মেয়েরা রান্না বান্না করে, তো আমড়া গাছে প্রতি একটা আলাদা অ্যাট্রাকশান। আর এই দেখুন বাঁদরের মতো, মানে ছোটোতে জ্ঞান ছিল না, যা পেতাম তাই খেতাম। এই দেখুন এই আমড়া গাছ এখনও খাওয়া অভ্যাস আছে, খেয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ওই আমড়া গাছের ডাল ভাঙতাম, এই দেখুন, আর ওই গোড়াগুলো খেতাম। মানে আমড়ার থেকে একটু টকটা কম লাগতো। ওই সারাদিন খেলতাম, খিদে পেলে ওই গোড়াগুলো খেয়ে কিছুক্ষণ মানে আবার খেলতাম, তারপর যে যার বাড়ি যেতাম। তারপর আঁচলে করে মুড়ি খাওয়া তো ছিলই আগেকার দিনে। আর দূরে দেখলেন আমাদের ধানের পালই বাঁধা, গরু আছে, আর বাবা চাষিবাসি মানুষ, তাই এখানে কফির চারা ফেলেছে, মানে গরুর জন্য নেট দিয়ে আড়াল করে রেখেছে, পাঁচিল নেই, ওই দেখুন পাথর দিয়ে ঘেরা, তাই গরুতে যদি নষ্ট করে দেয় তার জন্য নেট দিয়ে ঘিরে রেখেছে। আর মা আমার নাইটি পরছিল না বন্ধুরা, পিসিমা শুয়ে আছে, শরীর অসুস্থ, আগেকার মানুষ তো। আমি এই দেখুন ধরে বেঁধে জোর করে আমার নাইটিটা পরিয়ে শুয়ে রেখেছি। কীরকম খিপা খিপা পাগল পাগল ভাব লাগছে মাকে আমার। খুব কষ্ট হচ্ছে শ্বশুর বাড়িতে এসে বন্ধুরা।